বয়লার কিনতে যাচ্ছি, ইয়াসিনের দোকানে বয়লার কিনতে যাচ্ছি।
ওই মুরগি ধরে নিয়ে চল যায়, এ ঠিক পাবি না নাকি? আমার কলি কথাই আমার ভয় করে।
ও ভাই, ওখানে কি করুন? কি করব? এই বলে বলালের গড্ডা সাইজানে রাখবি, বয়লার তোলবে তো। কিরম কি রাখতে বলার দাম? কি পঞ্চাশ, বেশি তো আর দাম নয় ভাই। এই বয়লারের গড্ডা সারলেই বাচ্চা আনবে। তা কতগুলো বয়লার বাড়িতে আছে? ওই সামনে কাছে, ওই ওখানে কাছে। আপনি কি কানে শোনেন না? কতবার করলে আপনার করা লাগবে? আপনি তো আর পছন্দ পাইলেন না তো, আর আমার ভালো লাগতেছে না। আচ্ছা ঠিক আছে, চলে গেলাম তাহলে। আপনার দোকানে একটা বয়লার কিনবো না, চলে গেলাম। আপনার মতন ফকির দরকার নাই, আপনার মতন ফকির দরকার না। আমার কাছ থেকে কিছু কেনা লাগবে না। না হিন্দু চলেন তো, মিজাজ গরম করলেন না, লাগে গেলে প্যাস পড়ে।
ও ভাই, কোথায় যাচ্ছেন?
ও আপনি কোনে যাচ্ছেন?
আমি বয়লার কিনতে যাচ্ছি, ইয়াসিনের দোকানে বয়লার কিনতে যাচ্ছি।
ও দোকানে যায়েন না, ও সেই খারাপ মানুষ।
তাহলে ঠিক আছে, আর যাবন না ওই দোকানে, আর যাবন না নে। সেই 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 করা মানুষ লাভজাক নিয়ে।
এই আমার দোকানে আর লোক আসে না। আপনি আমি কি আমি কি ভুলই করলাম? আব্দুল্লাহর সাথে বিয়ে বলতে গিয়ে আব্দুল্লাহর কাছে মাছ চাওয়া লাগবে, চলে যায়। কি ভালো আছেন? আপনার সাথে আর বলছেন আমি কি ভালো থাকতে পারে? আমার ভুল হয়ে গেছে, মাফ করে দিয়েন। আচ্ছা ঠিক আছে, মানুষের সাথে আর খারাপ ব্যবহার করবেন না। আচ্ছা ঠিক আছে, আমার দোকানে আসবেন আর মানুষকে মানা করে দেবেন না। আমার দোকানে সবাইকে আসতে বলবেন। আমি এখন কম দামে ব্রয়লার বেশি থাকেন তাহলে।
কি কোন ব্রয়লার দোকান আছে? থাকলে আমার কাছে কন তো।
আছে একটা, ওই পাশে ইয়াসিনের একটা দোকান আছে, খুব ভালো ব্রয়লার দেয়, দামও কম লাগে। ছাগল ওর কাছ থেকে ব্রয়লার কিনবেন। আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
আপনার মামি কি আছেন? আপনার কি ব্রয়লার বেচেন? ব্রয়লার বেচলে আমার কেন ভালো দেয় ব্রয়লার দেন তো। আমি ব্রয়লার কিনতে এসেছি।
আসেন বলে দেখে যান।
এত ছোট ব্রয়লার, একটু ব্রয়লার কি কিনা যায়? তা আব্দুল্লাহ তো খারাপ দিয়ে পাঠালো।
আমার কাছে একটু ব্রয়লারই আছে, নেবেন না হলে বাদ যান।
আস্তে আস্তে নিলাম। সারা দোকানের ব্রয়লার আনছিল। ও ভাই, নাকি ব্রয়লারের দোকান আছে? থাকলে আমার কাছে বলেন তো, আর ব্রয়লার কিনবো। আর ব্রয়লার কিনে তাড়াতাড়ি রাখতে রয়েছে, সেজন্য ব্রয়লার কিনা লাগবে।
না ভাই, এদিকে কোনো ব্রয়লারের দোকান নাই, আপনি অন্য জায়গা যায় খোঁজেন, অন্য জায়গা পালি পাতে পারেন, এদিক কোনো ব্রয়লারের দোকান নাই।
আচ্ছা ঠিক আছে, আমি ওই দিক যা খুঁজি। আজকে আমার ব্রয়লার পাবো না। এদিকটা এখন মুরগি ধরে নিয়ে চল যায়, এ ঠিক পাবি না কেউ।
আসসালামু আলাইকুম। ব্রয়লার ফুল গেছে, বিশটা ব্রয়লার পাঠা দেন তো। আমার দোকানে সব ব্রয়লার ফুল গেছে। কই আসতেছে না আমার দোকানে? তাড়াতাড়ি আমার দোকানে ব্রয়লার দিয়ে বেড়ান।
আছেন ভাই, আছেন।
এই তো ভাই, বেচা কিনা নাই কতদিন ধরে।
সেদিন তোমার তো ব্রয়লার না পেয়ে মুরগি চুরি করে নিয়েছি।
না, ভালোই করছিলেন। মানুষ কি মানুষ খা চুরি করলে কি মানুষ খায়? আপনি তো সেই পাগল, আল্লাহ গুনাহ দেবেনি।
আপনি কি কন, আমার তো ভয় করতেছে। খবরদার এটা করেন না। আপনার কাছে আমার কলি কথাই আমার ভয় করে।